News counter dot এসে আপনাদের আরও একবার স্বাগত। আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমরা অভয়া ইস্যুতে একাধিক অনুষ্ঠান করেছি এবং সেখানে একটা কথা বলতে চেয়েছিলাম যে এখানে কোনো কোনো মহল হয়তো কোনো কিছু লুকোতে চাইছে এবং যে বিচার সংগঠিত হয়েছে সেখানে তদন্তের যে প্রক্রিয়া সামনে এসেছে তাতে একটা জিনিস পরিষ্কার, অতি অজস্র। আজকে সারা দিন ধরে যা যা ঘটেছে, ভাঙড়ের জমি কমিটি, অভয়া মঞ্চ এবং অন্যান্য কিছু ব্যক্তির ডাকে স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে, তাতে আমার এই বিশ্বাস আরও দৃঢ় হয়েছে যে অভয়া ইস্যুতে রাজ্য সরকার, মমতা ব্যানার্জির প্রশাসন এবং স্বয়ং মমতা ব্যানার্জি তিনি অত্যন্ত স্পর্শকাতর জায়গায় রয়েছে। কারণ আজকে যা ঘটেছে সেটা কার্যত নজিরবিহীন একটা প্রহসন আখ্যা দেওয়া যেতে পারে। স্বাস্থ্য ভবন অভিযানে আজকে যারা ডাক দিয়েছিলেন তারা যে বিপুল কোনো জনসমাগম ঘটাতে পারতেন এটা আমার ব্যক্তিগত ধারণা নয়। কারণ বামপন্থীদের মূল শক্তি যারা সিপিআইএম, তারা এই ডাকটার সঙ্গে ছিলেন না এবং অন্যান্য যে সংগঠনগুলো আছে র্যাডিক্যাল লেফট উইং হিসেবে যাদেরকে আমরা চিনি, তাদেরও আজকে একই দিনে অন্যান্য একাধিক কর্মসূচি ছিল। সুতরাং এটা পরিষ্কার ছিল যে খুব বিপুল জনসমাগম হবে এরকম কোনো ব্যাপার নয়। আজকে যদি রাজ্য প্রশাসন এই স্বাস্থ্য ভবন অভিযান নামক কর্মসূচিটি করতে দিত, তাতে বড়জোর একটা খবরে আসতো যে হ্যাঁ, এই বিক্ষোভ সমাবেশটা হয়েছে এবং আনুষ্ঠানিকভাবে সংগঠনের উদ্যোক্তারা তারা ডেপুটেশন দিতেন। তার বাইরে বিরাট কোনো বিপ্লবী কর্মকাণ্ড এটা হতো বলে আমার মনে নেই। কিন্তু যেটা আজকে ঘটেছে সেটা হচ্ছে যে সকাল থেকে রাজ্য প্রশাসন এবং পুলিশ প্রশাসন এই কর্মসূচিটাকে আটকাতে আক্ষরিক অর্থে কোমর বেঁধে নেমে পড়েন। সকাল সাড়ে নটা নাগাদ আমি প্রথম খবর পাই যে সকাল আটটার সময় রহড়া থানার পুলিশ অলিকরা যে পার্টি কমিউনে থাকেন ওদের সেখানে হানা দিয়েছেন এবং মোট ছজনকে গ্রেফতার করে নিয়ে চলে গেছে, প্লাস ব্যানার ট্যানার পোস্টার যা যা লেখা হচ্ছিল সেগুলো নিয়ে চলে গেছে।
তারপরে যত বেলা গড়িয়েছে খবর আসতে শুরু করেছে যে ভাঙড়ের জমি কমিটির যারা রওনা হয়েছিলেন ওখান থেকে গ্রামবাসীরা, তাদের বাস আটক করে সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে। ক্ষেতমজুর ইউনিয়নের যে কর্মী সমর্থকরা আসছিলেন তাদের গ্রেপ্তার করা হয়েছে। এবং আমি যখন নিজে এটা কভার করবার জন্য স্বাস্থ্য ভবন অভিযান করুণাময়ী মোড়ে পৌঁছই, যেখানে জমায়েত হওয়ার কথা ছিল, সেখানে দেখলাম রীতিমতো সাজো সাজো রব, একাধিক আইপিএস অফিসারের উপস্থিতিতে বিরাট পুলিশ বাহিনী করুণাময়ী চত্বর জুড়ে। ঘটনা যেটা ঘটলো সেটা হচ্ছে, এই প্রবল পুলিশি পাহারার মধ্যেও পুণ্যব্রত গুণ, প্রদীপ সিং ঠাকুর এদের নেতৃত্বে খুব বেশি হলে জোনা তিরিশেক মানুষ ওখানে কোনো মতে জমায়েত হন। তারা যে জমায়েত হতে পেরেছিলেন এই পুলিশের বজ্রহাটনির মধ্যে দিয়ে, সেটা যথেষ্ট আশ্চর্যের ব্যাপার। এবং সেখানে যেটা হয় সেটা হচ্ছে, তারপরে পুলিশ এক দীর্ঘ বচসায় জড়িয়ে পড়ে ওখানকার যারা জমায়েত হচ্ছেন তাদের সঙ্গে, এবং তারা যখন বারবার জিজ্ঞেস করছিলেন যে এখানে কোনো জমায়েতের উপর নিষেধাজ্ঞা আছে কিনা, পুলিশ সেটা কোনো পরিষ্কার উত্তর দিতে পারছিলেন না। এবং দীর্ঘক্ষণ ধরে ওখানে তর্ক বিতর্ক চলতে শুরু করে এবং অবশেষে ওখানে ওই জোনাতিরিশেক লোক একদিকে আর উল্টো দিকে প্রায় তিনশো পুলিশ, এরকম একটা পরিস্থিতির মধ্যেও পুণ্যব্রত গুণ, প্রদীপ সিং ঠাকুর এবং অন্যান্য প্রতিবাদীরা তারা পুলিশের চোখে চোখ রেখে ওখানে বিক্ষোভ দেখাতে শুরু করে। এবং স্বাভাবিকভাবেই যেটা ঘটে যে করুণাময়ীর এই ঘটনাটা বিভিন্ন স্যাটেলাইট নিউজ চ্যানেল যাদের প্রতিনিধিরা ওখানে উপস্থিত ছিলেন তারা লাইভ করতে শুরু করে। ফলে সাধারণভাবে একটা ডেপুটেশনের কর্মসূচি বা একটা বিক্ষোভ মিছিল যা কভারেজ পেতে পারত, পুলিশের এই অতি সক্রিয়তার ফলে গোটা ব্যাপারটাকে এমন একটা জায়গায় নিয়ে গেল যে কভারেজ অনেক বেশি এক্সপোজের জায়গায় চলে গেল। এবং যারা ওখান থেকে লাইভ দিচ্ছিলেন প্রতিবেদকরা বিভিন্ন চ্যানেলের, আমি শুনছিলাম তারা বলছেন, তারা শুধু করুণাময়ীটাকে রিপোর্ট করছিলেন না তা না, সকালে যে অলীক চক্রবর্তীদের তুলে নিয়ে যাওয়া হয়েছে, ভাঙড়ে যে জমি কমিটির বাস আটকে দেওয়া হয়েছে, অন্যান্য জায়গায় যে সমস্ত সংগঠন ছোট বড় আসবার চেষ্টা করছিলেন তাদের মাঝপথেই আটকানো হয়েছে, কোথাও গ্রেপ্তার করা হয়েছে, এই গোটা বৃত্তান্তটা তারা কিন্তু ন্যারেট করতে শুরু করে।
ফলে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে অভয়া ইস্যুটা থেকে রাজ্যের শাসক দল এখনো তাদের ভয় থেকে বেরোতে পারেননি। ফলে অভয়া সংক্রান্ত কোনো কিছু ঘটছে বা ঘটতে চলেছে এটা শুনলেই তাদের মধ্যে একটা শার্প রিয়াকশন দেখা যাচ্ছে এবং ফলে তারা এমন কিছু কিছু পদক্ষেপ নিচ্ছেন যেটা কার্যত আন্দোলনকারীদের সপক্ষে চলে যাচ্ছে। দ্বিতীয় যে কথাটা বলবো সেটা আর একটু গুরুত্বপূর্ণ কথা, যে আজকে ধরা যাক যে টিভি এক্সপোজার ওরা পেলেন না, ওরা জড়ো হতে পারলেন না এবং রাজ্য প্রশাসন তাদের পরিকল্পনাকে সম্পূর্ণভাবে জয়ী ঘোষণা করে, কিন্তু তাহলেও কিন্তু আসলে পরাজিত হচ্ছে গণতন্ত্রের পুরো বোধটা। কারণ কোনো ইস্যুতে বিরোধিতা থাকলে বিরোধীরা গণতান্ত্রিক পদ্ধতিতে বিক্ষোভ দেখাবেন, এটা গণতন্ত্রের স্বীকৃত শর্ত। কিন্তু আমাদের রাজ্যে এখন পরিস্থিতি এমন যে অবস্থান করতে গেলে, মিছিল করতে গেলে, জমায়েত করতে গেলে হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে আসতে হচ্ছে। কেউ কোনোদিন চিরকাল ক্ষমতায় থাকবে না। কংগ্রেস সরকারের সিদ্ধার্থ রায় জমানাকেও মানুষের রায় মাথায় নিয়ে গদি ছেড়ে দিতে হয়েছে। বামপন্থ সরকার চৌত্রিশ বছর ছিল, তাদেরকেও পরাজয় স্বীকার করে চলে যেতে হয়েছে একটা সময়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রিসিডেন্স তৈরি করে যাচ্ছেন, যে একটা সামান্য মিছিলকে আটকানোর জন্য পার্টি অফিসে, পার্টি কমিউনে, দূরে ভাঙড়ে প্রতিটা জায়গায় তারা চৌকি বসিয়ে গ্রেপ্তার করছেন, তুলে নিয়ে যাচ্ছেন, এই যে নজির, মমতা বন্দ্যোপাধ্যায় তার দল যখন বিরোধী পক্ষে ফের যেতে হবে, এই নজির কিন্তু তাদের পক্ষে খুব একটা সুখকর কিছু হবে না। এবং তার থেকেও বড় কথা, সামগ্রিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের বিরোধিতা প্রকাশের মত আটকাতে গেলে এটা পৃথিবীর ইতিহাস সাক্ষী রয়েছে, আমাদের ঘরের কাছে বাংলাদেশ সাক্ষী রয়েছে, যে একটু দূরে শ্রীলঙ্কা সাক্ষী রয়েছে, যে শেষ পর্যন্ত শাসকদের পক্ষেও সেটা খুব একটা সুখকর কিছু হবে না। আমার মনে হচ্ছে যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অভয়া ইস্যুতে এতই ত্রস্ত হয়ে আছেন যে রাজনীতির এই সামান্য সমীকরণগুলো তিনি বিস্মৃত হতে চলেছেন। যত দ্রুত তিনি তার রাজনৈতিক প্রজ্ঞা এবং এই সংক্রান্ত বিস্মৃতির থেকে বেরিয়ে আসতে পারেন, সেটা গণতন্ত্রের পক্ষে মঙ্গল এবং অবশ্যই রাজ্যের সুস্থ রাজনৈতিক সংস্কৃতির পক্ষেও মঙ্গল।
আজকে আমাদের প্রতিবেদন এই পর্যন্ত। যদি আপনাদের এই অনুষ্ঠান ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। সকলে ভালো থাকবেন।